আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে সরকারি চাকরি একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। যারা আমরা সরকারি চাকরি প্রার্থী তারা অবশ্যই ভিডিওটি আমরা শেষ পর্যন্ত দেখব।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি বলতে আগের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি সংশোধনের মাধ্যমে আবেদন সময় বাড়িয়ে পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা শর্টকাট দেখে নেব। মানে যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগ প্রশাসনিক এক শাখা বাংলাদেশ সচিবালয় ঢাকা এর স্মারক নং এত অনুযায়ী যে আগের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল ওই নিয়োগ বিজ্ঞপ্তিটির আবেদন সীমা বাড়িয়ে নতুন করে প্রকাশ করেছে। নিয়োগ দেবে ৮টি ক্যাটাগরিতে ১৭০ জন লোক নিয়োগ দেবে। ক্যাটাগরিগুলো হচ্ছে পরিসংখ্যানবিদ, ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, স্টোর কিপার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্বাস্থ্য সহকারী, ড্রাইভার ও লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট। পদ সংখ্যা, বেতন স্কেল ও শিক্ষাগত যোগ্যতা সার্কুলারটিতে দেখে নেবেন। আমি শর্টকাটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং আবেদনকারীর বয়স, এই সার্কুলারটিতে যারা আগে আবেদন করেছিলেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। অনলাইনে আবেদনের নতুন সময়টি হচ্ছে ২৯/৫/২০২৫ খ্রিস্টাব্দের সকাল ১০ ঘটিকা থেকে শুরু এবং আবেদন জমা দেওয়ার শেষ তারিখ ২৯/৬/২০২৫ খ্রিস্টাব্দের বিকাল ৫ ঘটিকায় আবেদন জমা দেওয়ার শেষ তারিখ। সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত জানতে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, লিঙ্ক থেকে দেখে নেবেন। যেহেতু অনলাইনে আবেদন, এখানে বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। বিস্তারিত দেখে পছন্দ মতো ক্যাটাগরিতে আবেদন করবেন। ধন্যবাদ। যদি উপকৃত হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।